স্বামী ব্রহ্মানন্দের স্মৃতিকথা। স্বামী দেবানন্দ। ধর্মপথের পথিককে কিভাবে ধর্মরাজ্যে অগ্রসর হতে হবে সে বিষয়ে মহারাজ যা বলতেন তার সারমর্ম। ধর্মপথ অতি দুর্গম, যাদের সৎ বাসনা জেগেছে তাদের উপর ভগবানের অপার করুণা আছে জানবে। সদিচ্ছা সদ্ভাব লক্ষ লোকের মধ্যে হয়তো দু একজনারই হয় তাঁর আশীর্বাদে। তাঁরা ক্ষণিক সুখ লাভের জন্য অনন্ত সুখকে কখনো বলি দেন না। এত দুর্লভ মানব জীবন পশুর মতো খেয়ে ঘুমিয়ে কতগুলি ছেলে মেয়ে নিয়ে বাস করার জন্য নয়। তাকে ঠিক ঠিক চাইলে আসক্তি ও ভোগ বাসনা ত্যাগ করতেই হবে। আর এ সংসার ভোগ করতে হলে ঈশ্বরকে ছাড়তে হবে। দু নৌকায় পা দিলেই বিপদ। ভুল বুঝেই মানুষ ভোগের পিছনে ছুটে ছুটে দিন দিন পশু হতে চলেছে। তাই পশুত্ব দূর করে প্রকৃত মানুষ হবার জন্যে মনটাকে নিত্য নিয়ত কষাঘাত করতে হবে। সৎসঙ্গ এবং বিবেক বিচার লাভের জন্য সর্বদাই চেষ্টা চাই। পুনঃ পুনঃ অভ্যাস এবং বিচার বৈরাগ্যের দ্বারা জোর করে মনকে বশীভূত করতে হবে। এই জন্য চাই অদম্য অধ্যবসায় ও সাধু সঙ্গ। মনে প্রাণে যত তাঁর নাম করবে দেহ মন ততই শুদ্ধ হবে, ইন্দ্রিয়গুলিও আপনি সংযত হবে। চিত্ত অশুদ্ধ থাকলে তাঁর কৃপা লাভ করা যায় না। কাম ক্রোধাদি রিপুগুলি সংযত করতে পারলে ধ্যান ধারণা করা সম্ভব হয়। ওগুলি দমন করাই শ্রেষ্ঠ তপস্যা। বিবেক, বিচার, শ্রদ্ধা, বিশ্বাস ও ধৈর্য না থাকলে উন্নত হওয়া যায় না। এই ক্ষণভঙ্গুর জীবন কখন শেষ হবে তা যখন কেউ বলতে পারে না, তখন পরপারে সম্বল সংগ্রহ করতে কাল বিলম্ব করা মহামূর্খতা। আর এও সত্য, সিদ্ধ গুরুর আশ্রয় না পেলে ভগবান লাভ করা অসম্ভব। তার জীবন দেখে, তার উপদেশ শুনে জীবন তৈরি করতে হবে। ব্রহ্মচর্য ও তপস্যা না থাকলে তাদের ভাব বা উপদেশ কিছুই নিতে পারবে না। নিজের বা অপরের কল্যাণ করা তখনই সম্ভব যখন নিজের চরিত্র ঠিক ঠিক তৈরি হবে। সর্বপ্রথম অহংকার অভিমান দূরে রেখে তাঁর শরণাগত হওয়া চাই। ভক্তি, বিশ্বাস, অনুরাগ যাতে বাড়ে তার জন্য ভগবানের নিকট সর্বান্তঃকরণে প্রার্থনা করতে হবে। মায়া, মোহ, আসক্তি যাতে জন্ম জন্ম দুঃখ না দেয় তার জন্য কেঁদে কেঁদে প্রার্থনা করতে হবে। দুঃখ ব্যথার পারে গিয়ে অনন্ত সুখ লাভ করা এছাড়া অন্য পথই নেই। তার বলে বলিয়ান না হলে কারো শক্তি নেই এই মায়াজাল থেকে মুক্ত হবার। সব কাজের মধ্যেও মহারাজকে সর্বদা অন্তর্মুখী, অনাসক্ত ও নির্বিকার থাকতে দেখা যেত। নির্বিষয় মনই যে মুক্তির কারণ তা বেশ অনুভব করতাম মহারাজের জীবন দেখে। জং লব্ধা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ। ভগবানকে পেয়ে আনন্দে ভরপুর থাকায় অন্য কিছুরই তাঁর আকাঙ্ক্ষা ছিল না। কথা প্রসঙ্গে একদিন মহা মহারাজ দুজন সাধুকে ও কয়েকজন ভক্তকে লক্ষ্য করে বলেছিলেন, গরুকে ভালো করে না খাওয়ালে যেমন ভালো দুধ দেয় না, তেমনি মনকেও উত্তম খাদ্য না দিলে সে শান্ত বা সংযত হয় না। মনের উত্তম খাদ্য হচ্ছে সৎসঙ্গ, সৎ চিন্তা, ধ্যান, জপ, পূজা পাঠ ও প্রার্থনাদি। নিয়ম নিষ্ঠা নিয়ে সাধন বচন করলেই কৃতকার্য হওয়া যায়। এই জীবনে কিছু স্থিরতা নাই, তাই সময় থাকতেই উঠে পড়ে লাগতে হবে। পরে পরে করার আশা ছেড়ে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, দুঃখ ব্যথা জন্ম মৃত্যুর পারে যেতে হবে। অমৃতের আস্বাদ পেলে চিন্তা ভয়ের আর কারণ থাকবে না। তাঁর আস্বাদ পেলে এই মরজগতের ভোগ সুখ সবই তুচ্ছ হয়ে যাবে। ভগবান না লাভ না হলে তো দুর্লভ মানব জীবন বৃথাই গেল। এই সংসারে কোনো কিছুতেই সেই নিরবচ্ছিন্ন স্থায়ী আনন্দ পাবে না। তাই সময় থাকতে ঠিক রাস্তা ধরে এগোতে হবে। এই জন্য চাই আত্মবিশ্বাস ও অদম্য তীব্র পুরুষাকার। কালে বা সময় হলে হবে বলে বসে থাকলে নিজেকে ফাঁকি দেয়া হবে। জীবনের ভালো সময়টা গোলমালে কাটিয়ে বুড়ো বয়সে যারা ধর্ম করতে চায় তারা নিজেদেরই ঠকায়। তাদের মতো মূর্খ আর কে আছে? কাশিধামে রাজা মহারাজকে একদিন একাকী পেয়ে নিবেদন করলাম, আপনার আশীর্বাদ ও অনুমতি পেলে আমি হিমালয়ে গিয়ে কিছুকাল তপস্যা করে জীবন উন্নত ও ধন্য করতে চাই। আপনার কৃপাশিস না পেলে আমার সাধন ভোজন তপস্যা কিছুই সার্থক হবে না। হিমালয়ের ভাব ও গম্ভীর পরিবেশ ও নির্জনতার কথা অনেক শুনেছি, তাই নিঃসঙ্গভাবে একাকী থেকে তাঁর আরাধনা করতে চাই। আপনি দয়া করে অনুমতি দিন, এই আমার প্রার্থনা। ছেলেবেলা থেকে কাজকর্মের চেয়ে নির্জনে ভগবানের আরাধনা করার আকাঙ্ক্ষাই আমার বেশি। আমার ভাগ্যে সেই ইচ্ছা পূর্ণ হবে কিনা আপনিই জানেন। মহারাজ আমার কথাগুলি শুনতে শুনতে যেন একটু ভাবস্থ হয়ে গেলেন। কিছু সময় পরে বললেন, বেশ কথা, কনখল সেবার সময় সেবা পূজাদের কাজ আর কিছুদিন করে পরে হিমালয়ে গিয়ে তপস্যা করো। হিমালয়ে মহা মহা হিমালয় মহাপবিত্র তপস্যার স্থান। সাধন ভজন ছাড়া চরম সত্যের পথে কেউ এগোতে পারে না। অহংকার ও কামনা বাসনা থেকে মুক্ত হতে পারলে প্রকৃত সুখী হওয়া যায়। এজন্য চাই তীব্র ব্যাকুলতা, বিবেক, বৈরাগ্য ও পুরুষাকার। মনে রাখবি যে দিনটা যায়, যে দিনটা যায় সে দিনটা আর ফেরে না। তাই সময়ে সদ্ব্যবহার করবি। দৃঢ় প্রতিজ্ঞ না হলে কিছুই হয় না। বিবেক বিচার প্রতি মুহূর্তে জাগ্রত রাখতে হবে। ধ্যান, জপ, তপস্যার নামে যারা আলস্য, জড়তা ও কুড়েমি প্রশ্রয় দেয় তাদের উন্নতির আশা সুদূর পরাহত। কাজের ভিতর যথার্থ আনন্দ পেতে হলেও ভগবত প্রেমের আস্বাদ পাওয়া যায়, নচেত কর্মেও শান্তি নেই, বন্ধন বেড়েই চলে। তাই জ্ঞান, বৈরাগ্য, সাধন ভজনের অভাবে সাধুরা পর্যন্ত অহংকার, অভিমান, যশ প্রতিষ্ঠা নিয়ে মত্ত থাকে। সব ত্যাগ করেও শেষে ওই সবে আবদ্ধ হয়, ভুলে যায় প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা। তাই কত দুর্গতি ভোগ করে সংসার ছেড়ে এসেও তুই বাবা খুব তপস্যা কর, হিমালয়ে গিয়ে তাঁর ধ্যানে ডুবে যা, ধর্মজীবন সার্থক কর, এই আমার আশীর্বাদ। বহু পুণ্য ফলে এই কম বয়সে যখন সব মায়ার বাঁধন কেটে বেরিয়ে এসেছিস, তখন আর অন্য কোনো দিকেই তাকাবি না, তাকেই জীবনের সর্বস্ব কর। যাহা ভয় নেই, তিনি তোকে রক্ষা করবেন। এই কথাগুলি বলতে বলতে মহারাজ যেন গভীর ভাবাবিষ্ট হয়ে গেলেন। সে এক অপার্থিব দৃশ্য। মহাজার মহারাজের এই জ্ঞানগর্ভ হৃদয়স্পর্শী কথাগুলি শুনে এক অনাবিল আনন্দে আমার হৃদয় পূর্ণ হলো। রাজা মহারাজের নির্দেশে কনখল সেবাশ্রমে গিয়ে সেবা পূজাদের কাজে ব্রতী হই। কিছুকাল পরে আশ্রমাধ্যক্ষ কল্যাণানন্দ মহারাজের অনুমতি অনুমতি নিয়ে হিমালয়ে যায় তপস্যার জন্য। উত্তরাখণ্ডের বহু স্থানে দীর্ঘদিন একাকী নিঃসম্বলভাবে থেকে ভগবানের আরাধনা এবং তীর্থ দর্শনে কাটিয়ে প্রায় বারো বছর বাদে বেলুড় মঠে আসি। পূজ্যপাদ রাজা মহারাজের অফুরন্ত কৃপা ও আশীর্বাদ ছিল বলেই হিমালয়ের ভাব ও গম্ভীর পরিবেশে একাকী থেকে দীর্ঘদিন একটু তপস্যা করতে পেরেছিলাম। উত্তরাখণ্ডের সে পুণ্যময় আনন্দ স্মৃতি জীবন সায়াহ্নে আজও অম্লান হয়ে রয়েছে আমার প্রাণে। উনিশশো কুড়ি একুশ সালে লেখা রাজা মহারাজের দুটি আশীর্বাদী পত্র আমি পাই। পত্র দুটি জীর্ণ কীটদষ্ট হয়ে যাওয়ায় সম্পূর্ণ পাঠোদ্ধার করা যায়নি। এই জন্য দুটি পত্রেরই অংশবিশেষ উদ্ধৃত করে এই স্মৃতিকথা শেষ করছি। এক, শ্রীমান দেবানন্দ, কনখল হইতে তোমার লেখা পত্র মাঝে মাঝে আমি পাই। তুমি উত্তরাখণ্ডে দীর্ঘদিন আছো এবং তোমার নির্জনতা ও সাধন ভজন ভালো লাগে জানিয়া খুশি হইয়াছি। মহাপবিত্র হিমালয়ে থাকিয়া তপস্যা করা মহাভাগ্যে হয়। তীব্র ব্যাকুলতা পুরুষকার থাকিলে চরম সত্যের পথে অগ্রসর হওয়া যায়। সর্বদা বিবেক বিচার জাগ্রত রাখিবে, সময়ের অসৎ ব্যবহার যেন এতটুকুও না হয়। ওই সুন্দর সুযোগ তাঁর কৃপাতেই হইয়াছে, না খাটিলে বস্তু পাওয়া যায় না। স্মরণ মনন ধ্যান জপ নিত্য নিয়ত করিলে তোমার কল্যাণ অবশ্যই হইবে। মন যত অন্তর্মুখী হইবে ততই বেশি আনন্দ অনুভব করিবে। ইতি শুভানুধ্যায়ী ব্রহ্মানন্দ। দ্বিতীয়, শ্রী শ্রীমান দেবানন্দ, এই কম বয়সে মনটি গড়িয়া লও। অনাবশ্যক কথাবার্তা বা চিন্তা ত্যাগ করিবে। উদ্যম উৎসাহ সর্বদাই মনেতে রাখিবে। তাঁর উপর ও নিজের উপর কখনো বিশ্বাস হারাইবে না। নিত্যই আকুল পানে তাকে ডাকিয়া যাইবে, এক মুহূর্তও যেন বিফলে না যায়। জানিবে তোমার জন্য সময় দাঁড়াইয়া থাকিবে না।
গোনা দিন ক্রমে ফুরিয়ে ফুরাইয়া আসিবে, তাই ধৈর্য ও উৎসাহ লইয়া সাধন ভজন করিয়া যাইবে। তার কৃপাশিস যথাসময়ে লাভ করিতে পারিবে, কখনো হতাশ হইবে না। অমৃতের আস্বাদ পাইলে কোনো সংশয় বা চিন্তা ভয় থাকিবে না। তিনিই পথ দেখাইয়া লইবেন, যদি তাহার শরণাগত হইতে পারো। তীব্র অনুরাগ ছাড়া ভগবানকে লাভ করা যায় না। জন্ম জীবন সার্থক করো তাঁর ধ্যান জপ উপাসনায়। শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা করি, তোমার মনোবাসনা তিনি পূর্ণ করুক, তুমি সেই আনন্দের অধিকারী হও। আমি ভালো আছি, তো আমার শুভাশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী ব্রহ্মানন্দ। সমাপ্ত।